নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। বাঙালি ঘরে আজকে প্রত্যেক বাড়িতেই একটু অন্যরকমভাবে নিত্য পুজো হয়। তো আজকে আমার বাড়ির নিত্য পুজোটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আজকে মিনি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রথমে ঠাকুরের একটি প্লেটের মধ্যে তিনটে সিঁদুরের ফোঁটা লাগিয়ে পঞ্চশস্য দিয়ে নিলাম। তারপর একটি জলপূর্ণ ঘট নিলাম এবং ঘটে স্বস্তিক চিহ্ন আঁকলাম এবং তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর মা লক্ষ্মীর প্রিয় গোলাপ জল, তাই জলের মধ্যে একটু গোলাপ জল, আতপ চাল, একটি কয়েন এবং একটি সুপরির মধ্যে সিঁদুর লাগিয়ে দিয়ে নিলাম। তারপর পিতলের আম্রপল্লবটি দিয়ে একটি পান পাতা এবং একটি রম্ভায় সিঁদুরের ফোঁটা নিয়ে নিলাম আর দুব্ব দিয়ে মালা দিয়ে নিলাম। ব্যাস, ঘট প্রতিষ্ঠা কমপ্লিট। এরপর মা লক্ষ্মী এবং নারায়ণের সামনে ঘরটি বসিয়ে নিলাম। মা লক্ষ্মী এবং নারায়ণকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you.